যদি জিন্নাহের দূরারোগ্য একটি রোগের কথা গোপন রাখা হয়েছিল, তাহলে কি উনিশশো সাতচল্লিশ সালে ভারতভাগ আটকানো যেত? পাকিস্তান ও ভারতের স্বাধীনতা ও ক্ষমতা হস্তান্তরের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছিলেন ব্রিটিশ ভারতের সর্বশেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন। পরে তিনি ভারতের প্রথম গভর্নর জেনারেলও হয়েছিলেন। এই প্রক্রিয়ায় আরও এক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্না, যাকে বলা হয় কায়েদে আজম। ভারত বিভাজনের প্রক্রিয়া নিয়ে যখন আলোচনা চলছিল, তখন মিস্টার জিন্নাহের দূরারোগ্য একটি রোগের কথা গোপন রাখা হয়েছিল। যদি এই রোগের কথা জানাজানি হয়ে যেত, তাহলে কি দেশভাগ আটকানো যেত? বিভিন্ন বই পড়ে এই প্রতিবেদনে সেই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করা হয়েছে। মাউন্টব্যাটেন আর জিন্নাহের প্রথম দেখা হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের চারই এপ্রিল। আর পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্না হয়েছিলেন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল। তাদের মধ্যে কথাবার্তা শুরু হওয়ার ঠিক আগে এক ফটোগ্রাফার লর্ড এবং লেডি মাউন্টব্যাটেনের সঙ্গে মিস্টার জিন্নাহের একটা ছবি তুলতে চেয়েছিলেন। সংবাদ মাধ্যমের সামনে বলার জন্য মিস্টার জিন্না আগে থেকেই একটা লাইন মনে মনে তৈরি করে এসেছিলেন। তার মাথায় ছিল যে হয়তো লেডি মাউন্টব্যাটেনকে মাঝখানে রেখে একদিকে তিনি এবং অন্যদিকে লর্ড মাউন্টব্যাটেনের ছবি তোলা হবে। সেই পরিস্থিতির কথা মাথায় রেখে তিনি ওই পাঞ্চ লাইনটা তৈরি করেছিলেন। মোহাম্মদ আলী জিন্নাহের জীবনীকার স্ট্যানলি ওয়াপার্টকে উনিশশো আটাত্তর সালে দেওয়া এক সাক্ষাৎকারে লর্ড মাউন্টব্যাটেন বলেছিলেন, যখন আমি মিস্টার জিন্নাকে অনুরোধ করলাম যে উনি যেন আমার আর এডউইনা, লেডি এডউইনা মাউন্টব্যাটেন মাঝখানে দাঁড়ান, তখন তিনি অত তাড়াতাড়ি নতুন কোনো লাইন ভেবে বার করতে পারেননি বোধহয়। তাই যে লাইনটা বলবেন বলে ভেবে এসেছিলেন সেটাই বলে ফেললেন, A rose between two thorns, অর্থাৎ দুই কাটার মাঝে একটি গোলাপ। ওই সাক্ষাৎকারের বেশ কয়েক মাস পরে লর্ড মাউন্টব্যাটেন দোসরা জুন লন্ডন থেকে দিল্লি এলেন। নর্থকোট ভবনে ভারতীয় রাজনীতির রথী মহারথীদের সঙ্গে এক বৈঠক ডাকলেন দেশভাগের পরিকল্পনা চূড়ান্ত করার জন্য। লর্ড মাউন্টব্যাটেন নেতাদের জানিয়েছিলেন তারা যেন মধ্যরাতের আগেই নিজের নিজের মতামত তাকে জানিয়ে দেন। বৈঠক থেকে মিস্টার জিন্না বেরিয়ে যাওয়ার পরে লর্ড মাউন্টব্যাটেন খেয়াল করেছিলেন যে মিটিং চলার সময় সামনে রাখা একটা কাগজে কিছু আঁকিবুকি কেটেছেন তিনি। কাগজে রকেট, টেনিস র্যাকেট এই সব আঁকা ছিল, আর বেশ বড় অক্ষরে লেখা ছিল দুটো শব্দ, গভর্নর জেনারেল। তখনই স্পষ্ট হয়ে গিয়েছিল যে তিনি নিজের জন্য কোন পদের কথা ভাবছিলেন। ভারতের বৈদেশিক গুপ্তচর agency Research and Analysis Wing বা রয়ের প্রাক্তন বিশেষ সচিব ছিলেন তিলক দেভেশ্বর। তার বই পাকিস্তান অ্যাট the helm A mister দেভেশ্বর লিখেছেন, ভারত আর পাকিস্তানের স্বাধীনতার মাসখানেক আগে লর্ড মাউন্টব্যাটেন মিস্টার জিন্নাকে বোঝাতে চেষ্টা করেছিলেন যাতে তিনি দুই দেশের যৌথ গভর্নর জেনারেল পদটা গ্রহণ করেন। তার যুক্তি ছিল, যদি মিস্টার জিন্না শুধুই পাকিস্তানের গভর্নর জেনারেল হন তাহলে তার ক্ষমতা সীমিত হয়ে যাবে।
মিস্টার দেভেশ্বরের কথায়, তবে মিস্টার জিন্না লর্ড মাউন্টব্যাটেনকে বলেছিলেন, আপনি সেটা নিয়ে চিন্তা করবেন না, আমার প্রধানমন্ত্রী সেটাই করবেন যেটা আমি বলবো। আমি তাকে উপদেশ দেব আর সেটা পালন করা হবে। তার চেয়ার যেন মাউন্টব্যাটেনের ওপরে থাকে। মিস্টার জিন্না চেয়েছিলেন ক্ষমতা হস্তান্তরের সময়ে তার বসার চেয়ারটা যেন লর্ড মাউন্টব্যাটেনের থেকে কিছুটা উঁচুতে থাকে। ব্রিটিশ সরকার অবশ্য এই প্রস্তাব পত্রপাঠ খারিজ করে দিয়েছিল। মিস্টার দেভেশ্বর বলছেন, ইংরেজরা পরিষ্কার করে বলে দিয়েছিল যে মিস্টার জিন্না পাকিস্তানের গভর্নর জেনারেল তখনই হবেন যখন ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন তাকে শপথ বাক্য পাঠ করাবেন। তার আগে পর্যন্ত কোনো আনুষ্ঠানিক পদই নেই, তাই তার চেয়ার লর্ড মাউন্টব্যাটেনের চেয়ারের ওপরে রাখা অনুচিত হবে। মিস্টার জিন্না কিছুটা ক্ষুব্ধ হলেও ইংরেজদের এই যুক্তি মেনে নিয়েছিলেন। স্টেনোগ্রাফারের সাহায্যে পাকিস্তান তৈরি করেছি। এটা একটা ঐতিহাসিক সত্য যে মিস্টার জিন্না নিজে বিশ্বাস করতেন যে তিনিই পাকিস্তান তৈরি করেছেন। ফ্রম প্লাসি টু পাকিস্তান গ্রন্থে হুমায়ুন মির্জা লিখছেন, পাকিস্তানের একসময়কার প্রতিরক্ষা সচিব ইস্কান্দার মির্জা, যিনি পরে পাকিস্তানের রাষ্ট্রপতিও হয়েছিলেন, তিনি মিস্টার জিন্নাকে বলেছিলেন যে মুসলিম লীগ পাকিস্তান দিল, সেই দলটাকে যেন অবহেলা করা না হয়। সঙ্গে সঙ্গে মিস্টার জিন্না পাল্টা জবাব দিয়েছিলেন, কে বলল মুসলিম লীগ আমাদের পাকিস্তান দিয়েছে? আমি পাকিস্তান বানিয়েছি আমার স্টেনোগ্রাফারের সাহায্যে। আমি জানি না কিভাবে নামাজ পড়তে হয়। করাচিতে মিস্টার জিন্নার দিনটা শুরু হতো সকাল সাড়ে আটটার দিকে। একটা বড় টেবিলে তার জন্য ফাইলবন্দি কাগজপত্রের একটা স্তূপ রাখা থাকত। পাশেই থাকত ক্রেভিনে নামের সিগারেটের একটা বাক্স। তার কাছে সুগন্ধি কিউবান সিগার থাকত, গন্ধে তার ঘর সব সময় ম ম করত। মিস্টার জিন্না নিজেকে মুসলমানদের রাজনৈতিক নেতা বলেই মনে করতেন। ধর্মীয় নেতা কখনো হতে চাননি তিনি। সে কারণে তাকে বেশ কয়েকবার ধর্ম সংকটেও পড়তে হয়েছে। প্রখ্যাত লেখক খালিদ লতিফ গৌবা এক জায়গায় লিখেছিলেন যে তিনি মিস জিন্নাকে কোনো একটা মসজিদে নামাজ পড়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। আমি জানি না কিভাবে নামাজ পড়তে হয়, জবাব দিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্না। মিস গৌবা বলেছিলেন, মসজিদে অন্যরা যা করবে আপনিও তাদের দেখাদেখি সেটাই না হয় করবেন। মিস জিন্নার সহকারী ছিলেন মোহাম্মদ করিম চাগলা, যিনি পরে ভারতের বিদেশমন্ত্রী হয়েছিলেন। তিনি আত্মজীবনী রোজেস ইন ডিসেম্বরে লিখেছেন, একবার আমি আর মিস জিন্না ঠিক করেছিলাম বোম্বের বিখ্যাত রেস্তোরাঁ কর্নগ্লিয়াজে খেতে যাব। উনি দু কাপ কফি, পেস্ট্রি আর শুয়োরের মাংসের সসেজ অর্ডার করলেন। আমরা বেশ তাড়িয়ে তাড়িয়ে খাচ্ছিলাম। হঠাৎই এক বয়স্ক দাড়িওয়ালা মুসলমান ব্যক্তি ওখানে হাজির হলেন, তার সঙ্গে একটা বছর দশেকের বাচ্চা ছেলে। ওরা মিস জিন্নার বেশ কাছাকাছি বসেছিলেন। হঠাৎ খেয়াল করলাম ওই বাচ্চা ছেলেটি মিস জিন্নার সামনে রাখা সসেজের দিকে হাত বাড়াচ্ছে আর তারপরেই ছোট একটা টুকরো তুলে নিজের মুখে পুরে দিল। আমি এই বাচ্চাটার কাণ্ড দেখে বেশ মজা পাচ্ছিলাম।
একটু পরে ওরা চলে গেলেন। তখন মিস জিন্না আমার উপরে বেশ রেগে গিয়ে বললেন, চাগলা, তোমার লজ্জা হওয়া উচিত, ওই বাচ্চা ছেলেটাকে শুয়োরের মাংসের সসেজ খেতে দিলে। জিন্নার অসুস্থতা। খুব কম লোকেই জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার আগেই মিস জিন্নার শরীরে বাসা বেঁধেছিল এক মারণ রোগ। ওর চিকিৎসক ডক্টর জাল প্যাটেল এক্স রে প্লেটে চোখ রেখেই দেখতে পেয়েছিলেন ফুসফুসে ছোপ ছোপ দাগ। কিন্তু তিনি সবার কাছ থেকে গোপন রেখেছিলেন ব্যাপারটা। তিলক দেবেশ্বরের কাছে জানতে চেয়েছিলাম, যদি এটা জানাজানি হয়ে যেত যে মিস জিন্নার আয়ু আর খুব বেশি দিন নেই, তাহলে কি দেশভাগ আটকানো যেত? মি দেবেশ্বরের বক্তব্য ছিল, ডাক্তার প্যাটেল খুবই পেশাদার চিকিৎসক ছিলেন, সেজন্যই কারো কানেই পৌঁছয়নি জিন্নার অসুস্থতার কথাটা। তবে আমার ধারণা লর্ড মাউন্টব্যাটেন জানতেন, সেজন্যই স্বাধীনতার তারিখটা উনিশশো আটচল্লিশের ফেব্রুয়ারি থেকে মাস ছয়েক এগিয়ে নিয়ে গিয়েছিলেন তিনি। অতদিন দেরি করলে যদি মিস জিন্না বেঁচে না থাকেন, যদি গান্ধী, নেহেরু বা সর্দার প্যাটেলদের কাছে জিন্নার অসুস্থতার খবর পৌঁছাত, ওরাও হয়তো নিজেদের নীতি বদলে ফেলে বিভাজনের জন্য আরও বেশি সময় চাইতেন। পাকিস্তান আন্দোলন আর পাকিস্তানের প্রতিষ্ঠা একজন মাত্র ব্যক্তির ওপরেই নির্ভরশীল, তিনি হলেন মিস জিন্না। লিয়াকত আলী আর মুসলিম লীগের অন্য নেতাদের সেই ক্ষমতাই ছিল না যে পাকিস্তানের দাবি নিয়ে এগিয়ে যাবেন, বিবিসিকে বলছিলেন মি দেবেশ্বর। শেষ সময়টায় খুব কষ্ট পেয়েছেন জিন্না। উনিশশো আটচল্লিশের মার্চ মাস থেকেই জিন্নার স্বাস্থ্য বেশ খারাপ হতে শুরু করেছিল। বোম্বে থেকে ওর এক পুরনো বন্ধু জামশেদ করাচি গিয়েছিলেন মিস জিন্নার সঙ্গে দেখা করতে। সরকারি আবাসের বাগানে একটা চেয়ারে বসে ঢুলছিলেন মিস জিন্না। চোখ খুলে পুরনো বন্ধুকে দেখতে পেয়ে মিস জিন্না ফিসফিস করে বলেছিলেন, জামশেদ, আমি খুব ক্লান্ত, ভীষণ ক্লান্ত। তখন তার বয়স বাহাত্তর। পেশায় ব্যারিস্টার মোহাম্মদ আলী জিন্না নিজের জীবনের সবচেয়ে বড় মামলায় জয় পেয়েছেন ততদিনে। জীবিত থাকার লড়াইতেও নিজের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী মিস গান্ধীকেও পিছনে ফেলে দিয়েছেন। মিস গান্ধী ততদিনে নিহত হয়েছেন নাথুরাম গডসের গুলিতে। তাই শেষ সময়টায় কিছুটা আরাম করার সুযোগ ছিল মিস জিন্নার, তবে শেষ দিনে খুব কষ্ট পেতে হয়েছে তাকে। উনিশশো আটচল্লিশ সালের এগারোই সেপ্টেম্বর মিস জিন্নাকে কোয়েটা থেকে ভাইকিং বিমানে চাপিয়ে করাচি নিয়ে আসা হয়। ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত পাকিস্তানের জনক কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার ওজন তখন মাত্র চল্লিশ কিলোগ্রাম। করাচি মৌরিপুর বিমানবন্দরে তার জন্য অপেক্ষা করেছিলেন তার সামরিক সচিব, তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী। সামরিক সচিব ছাড়া অন্য কেউ বিমানবন্দরে হাজির ছিলেন না। যে অ্যাম্বুলেন্সে করে তাকে গভর্নর হাউসে নিয়ে যাওয়া হচ্ছিল, মাঝপথে সেটার পেট্রোল শেষ হয়ে যায়। তিলক দেবেশ্বর বলছেন, এটা ভাবা যায় যে পাকিস্তানের জন্মদাতা গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নার ওই রকম শারীরিক অবস্থায় অ্যাম্বুলেন্সের তেল শেষ হয়ে গেল মাঝপথে।
সামরিক সচিব অনেক চেষ্টা করে ঘণ্টাখানেক পরে একটা অ্যাম্বুলেন্স সংগ্রহ করতে পেরেছিলেন। অ্যাম্বুলেন্সেই মিস জিন্নার পালস কমে আসছিল। সেই রাতেই তিনি মারা যান। ভন ভন করছে মাছি। ওই অ্যাম্বুলেন্স যাত্রার বর্ণনা দিয়েছেন ফাতিমা জিন্না তার my brother বইতে। মিস ফাতিমা লিখেছেন, অ্যাম্বুলেন্সের পিছনের দিকে আমি আর কোয়েটা থেকে আমাদের সঙ্গে যে নার্স এসেছিলেন সেই ডন হেম বসেছিলাম। পিছনে আসছিল গভর্নর জেনারেলের নতুন ক্যাডিল্যাক লিমুজিন। চার পাঁচ মাইল চলার পরেই হঠাৎ একটা ঝাঁকুনি দিয়ে অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়ে গেল। সেদিন করাচিতে প্রচণ্ড গরম ছিল। জিন্নার শরীরের ওপরে কত যে মাছি ঘুরছিল। অন্য অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করতে করতে আমি আর ওই নার্স ডনহেম পালা করে খবরের কাগজ দিয়ে বাতাস করছিলাম জিন্নার ওপরে। ক্যাডিলাকে নিয়ে যাওয়া সম্ভব নয়, ওর স্ট্রেচারটা ওই গাড়িতে ঢুকত না। পাশেই রিফিউজিদের শত শত ঝুপড়ি ছিল। ওই রিফিউজিরা হয়তো জানতেই পারেনি যে মানুষটা তাদের নিজের দেশ দিল, সেই কায়েদ তাদের মাঝেই অসহায় অবস্থায় অ্যাম্বুলেন্সে শুয়ে আছেন। আমার জীবনের সবথেকে লম্বা এক ঘণ্টা বোধহয় ওটাই ছিল, লিখেছিলেন ফতিমা জিন্না। শেষমেশ সন্ধ্যা ছটা দশ মিনিটে গভর্নর জেনারেল হাউসে পৌঁছলেন ওরা সবাই। কয়েক ঘণ্টা ঘুমিয়েছিলেন মিস জিন্না। তারপর চোখ খুলে ফিসফিস করে ডেকেছিলেন, ফাতি। তারপরেই মাথাটা সামান্য ডানদিকে হেলে পড়ল আর তার চোখ বন্ধ হয়ে গেল। রাত দশটা কুড়ি মিনিটে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। একটা সাধারণ কফিনে পরের দিন করাচিতেই তাকে দাফন করা হয়। ইতিহাসের এক অসাধারণ আর রহস্যে ভরা মহারথীর পার্থিব শরীর আজও সেই জায়গাতেই কবর দেওয়া আছে। শুধু পরে তার ওপরে গোলাপি পাথরে তৈরি এক সুদৃশ্য গম্বুজওয়ালা মকবরা তৈরি করা হয়েছে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.